ফেসবুক পেজে কাজ করতে এসে যাদের হচ্ছে হঠাৎ হঠাৎ ভিউ কমে যায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন, আমরা আসলে ভিউটা কেন কমে এটাই জানি না। যেমন ধরেন যে আমরা আঠাশ দিনের যে ভিউটা দেখি, মনে করেন আপনার আছে এক লাখ ভিউ অথবা হচ্ছে দুই তিন লাখ ভিউ, যাই হোক না কেন, যারটা আমি জাস্ট বুঝাচ্ছি। তো এতগুলো আপনার ভিউ আছে, কিন্তু আপনি ধরেন যে পরের দিন গিয়ে চেক করবেন, দেখবেন যে ওখানে আছে আপনার পঞ্চাশ হাজার ভিউ, মানে অর্ধেক হয়ে গেছে, এমন আছে যে কমে যাইতে পারে। সো এগুলার কারণটা কি, এগুলার কারণ কি সেটাই শেয়ার করতেছি। শোনেন, আমরা যেই ড্যাশবোর্ডে, ঠিক আছে, আমাদের যেই ভিউটা আমরা দেখতে পারি সেটা কিন্তু ওইখানে লেখাই থাকে, যেটা হচ্ছে আঠাশ দিনের ভিউ, আঠাশ দিনের ভিউ, আঠাশ দিনের ইনকাম, তারপর হচ্ছে আঠাশ দিনের এঙ্গেজমেন্ট, আঠাশ দিনের হচ্ছে আপনার ফলোয়ার, সবকিছু ওখানে আঠাশ দিনেরটা দেখায়, সারা জীবনেরটা কিন্তু দেখায় না, ঠিক আছে? আর সারা জীবনটা খুঁজেও পাওয়া যাবে না। সো এই যে আমাদেরকে এগুলা দেখাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু শুধুমাত্র আঠাশ দিনের। তো সো এইটাই হচ্ছে প্রবলেম, যে আপনি আজকে এসে দেখতেছেন যে আপনার এক লাখ ভিউ আছে, কালকে সকালে উঠে আপনি দেখতেছেন আপনার পঞ্চাশ হাজার ভিউ নাই। এর মূল কারণটা হচ্ছে আপনি হয়তোবা আঠাশ দিন, মানে এই আঠাশ দিনের মধ্যে এমন কোনো দিনে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হয়েছিল অথবা কোনো কিছুতে ভিউ বেশি আসছিল, যার জন্য ওইখানে আপনার পেমেন্টটা বেশি আসছে, ঠিক আছে, পেমেন্ট বেশি আসছে প্লাস হচ্ছে ভিউটা বেশি আসছে। সো এই তুলনায় ওইখানে আপনার ভিউটা বেশি অ্যাড হয়েছিল, কিন্তু আঠাশ দিন পর যখন ওই ডেটটা কেটে নেওয়া হয়েছে তখন আপনার ভিউটাও চলে গেছে। মানে আঠাশ দিন আগে আপনি ধরেন যেই কাজটা করছেন, আজকে আঠাশ দিন পরে এইসব পিছনের ওই ডেটটা কেটে নিয়ে যাবে, ঠিক আছে, ওই ডেটে যত এঙ্গেজমেন্ট ছিল, রিচ ছিল, সবকিছু কেটে নিয়ে যাওয়া হবে, আবার সামনের দিকে একদিন অ্যাড হবে। যেমন আঠাশ দিন, তো পিছনের দিকে যে একদিন যাবে ওই পিছনের ডেটেরটা কাটা হবে, আবার সামনে একদিন আগাবে, আবার পিছনে একদিন কাটবে, আবার সামনে একদিন আগাবে। সো আমাদের এই যে রিচ এঙ্গেজমেন্ট ভিউ, মানে ড্যাশবোর্ডের ফুল ইয়াটাই হচ্ছে এরকম যে আঠাশ দিনেরটা দেখায়। সো আঠাশ দিনের পরেরটা সামনের দিকে আগায় আর পিছনের যা ছিল সেটা আস্তে আস্তে করে একদিন একদিন কেটে নেওয়া হয়, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে এটা বুঝতে চায় না বা বুঝতেও পারে না, তারা মনে করে যে আসলে আমরা তো অনেকদিন যাবত কাজ করতেছি, তাহলে আমাদের এঙ্গেজমেন্ট বাড়ছে, কিন্তু হঠাৎ করে কেন কমে গেল? এটা আসলে নিয়মটাই এইটা, আপনারা ওখানে দেখলেই বুঝতে পারবেন যে এখানে শুধুমাত্র আঠাশ দিনেরটা দেখানো হয়, ফুল লাইফ টাইমেরটা ওখানে দেখানো হয় না। এই সিস্টেমটা ইউটিউবে আছে, বাট ফেসবুকে আমি এখন পাইনি। নব্বই দিনেরটা দেখতে পারবেন, বাট ফুল দেখতে পারবেন না, মানে সারা জীবন কি কি করছেন এসব দেখার কোনো ওয়ে নাই, ঠিক আছে। সো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন আর বেশি বেশি কাজ করেন, কারণ ওটা নিয়ে টেনশন করবেন। আবার মনে করেন যে আজকে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওটা আপনার গ্রিন হয়ে যাবে এবং উপর উপরের দিকে আর উঠতে থাকবে, ঠিক আছে। তো সামনে যত যাবে অত উঠবে আর পিছনেটা কেটে দিবে। সো আশা করি ক্লিয়ার। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।